জীবনে এই তিনজনকে কখনোই ক্ষমা করতে নাই। এক, যে ভালো না বেশি অপমান করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। আর যে বিশ্বাসের অমর্যাদা করে। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে ততই ঠকিয়ে দিবে। ভরসা তাকেই করুন যে আপনার তিনটি জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। দুই, রাগের পেছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পেছনের কারণ। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। এক, নিজের মনের মতো একটা মানুষ। দুই, নিষ্পাপ একটা মন। তিন, কষ্টের ভাগিদার। চার, নিঃস্বার্থ ভালোবাসা। পাঁচ, বিশ্বাসী একটা মানুষ। একটি বাস্তব সত্য, যাদের মনটা ভালো হয় তাদের কপালটাই খারাপ হয়। যে খারাপ ব্যবহার তুমি আজ কারোর সাথে করছো, 5 বছর পরে হলেও ঘুরে ফিরে সেটা তোমার কাছে ফিরে আসবে। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দিবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। 10 জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। জীবনে সুখে থাকাটাই জীবনের সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের আসল সার্থকতা। স্বার্থের এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। আর এটাই বাস্তব। বিশ্বাসটা নিজের ওপরে রাখাই ভালো। কে কি বলল না বলল তা নিয়ে মাথা ঘামানো কখনোই উচিত নয়। কেউ কষ্ট দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করো। এক, তাকে ইগনোর করো। দুই, কষ্টের বদলে কষ্ট না দিয়ে তার থেকে দূরে দূরে থাকো। তিন, মন খারাপ না করে নিজেকে প্রস্তুত করো। চার, সে যেই পজিশনে আছে তার থেকে ভালো পজিশনে যাওয়ার জন্য পরিশ্রম করো। পাঁচ, এমনভাবে জীবনটাকে পরিচালনা করো যেন জীবনটা তার থেকে অনেক বেশি সুখের হয়। দেখবে সে ভেতরে ভেতরে জ্বলে পুড়ে মরে যাবে। কষ্টের বিনিময়ে কষ্ট নয়, আঘাতের বিনিময়ে আঘাত নয়। কোনো কারণ ছাড়াই কেউ যদি তোমাকে কষ্ট বা আঘাত দেয় তাহলে সেখান থেকে চুপ করে সরে আসো। মনে রাখবে, চুপ থাকাটাই হলো আসল প্রতিবাদ। কারণ তুমি ছাড় দিলেও প্রকৃতি কখনোই ছাড় দেবে না। একদিন না একদিন তার কর্মের ফল, তোমাকে কষ্ট ও আঘাত দেওয়ার ফল সে নিশ্চয়ই পাবে।